তাবলিগ জামায়াতের সাদপন্থীদের গ্রেপ্তার, বিচার এবং নিষিদ্ধ করার দাবিতে দশ জানুয়ারি দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছেন ওরা ই নেজাম বা বাংলাদেশ মাওলানা জুবায়ের অনুসারীরা। এইসব দাবি মানা না হলে পঁচিশ জানুয়ারি দেশের সব পর্যায়ের প্রতিনিধিত্বশীল আলেমদের নিয়ে সম্মেলন করে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানিয়েছেন তারা। জোবায়েরের অনুসারীরা বলেন, গাজীপুরের টঙ্গীর ইজতেমা ময়দানে হামলায় পরিপন্থীরা জড়িত। আজ শনিবার দুপুরে কাকরাইল মসজিদের প্রাঙ্গণে সংবাদ সম্মেলন করে এসব কথা বলেন তাবলিগ জামাতের জোবায়েরপন্থীরা। টঙ্গীর ইজতেমা ময়দানে এর আগেও সাদপন্থীরা হামলা এবং হত্যাকাণ্ড ঘটিয়েছিল বলে দাবি করেন জোবায়েরপন্থী হিসেবে পরিচিত মাওলানা নাজমুল হাসান কাসেমী। তিনি বলেন, দুই হাজার আঠারো সালের টঙ্গীর ইজতেমা ময়দানে হামলা ও হত্যার ঘটনা ঘটেছে। ওই ঘটনায় বিচলিত হয়ে দুই হাজার চব্বিশের ডিসেম্বর হামলা এবং হত্যার ঘটনা ঘটত না। এবার যদি হামলাকারীরা ছাড় পেয়ে যায়, তবে ভবিষ্যতে আবারও এমন ঘটনা ঘটতে পারে। সাদপন্থীদের সঙ্গে আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ অপশক্তির যোগ সাজেশন আছে দাবি করে তাদের বিরুদ্ধে সংক্ষেপিত নিতে প্রতি আহ্বান জানান এবং তাদের প্রতি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। তাবলিগ জামাতের একটি পক্ষ জোবায়েরপন্থীদের সংবাদ সম্মেলনে হেফাজত এবং খেলাফত মজলিসের নেতাদের উপস্থিতির বিষয়ে এক সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক। তিনি বলেন, এখানে তারা হেফাজতের নেতা হিসেবে নয়, আলেম ওলামা হিসেবে এসেছেন। তাবলিগ জামাতের কার্যক্রম যদি ইসলাম ধর্মের কাজ হয়ে থাকে, তবে কোরআন এবং সুন্নাহ বিষয়ে সিদ্ধান্ত আলেমরাই দেবেন। তাবলিগের দুই পক্ষের সমস্যা সমাধানের আলেমরা মধ্যস্থতা করার চেষ্টা করছেন, সরকারও চেষ্টা করছেন। মামুনুল হক আরও বলেন, টঙ্গীর ইজতেমা ময়দানে তিনজনকে হত্যা করা হয়েছে। হামলা ও হত্যার শাস্তি হওয়া উচিত। তাবলিগের কাজ নিয়ে ভারতের একজন ব্যক্তি বিতর্কিত মন্তব্যে সে দেশের সমস্যার সৃষ্টি হয়েছে। ভারতের এই সমস্যা যেন বাংলাদেশে টেনে আনা না হয়। এখন বাংলাদেশে সবাই মিলেমিশে কাজ করলে সমস্যার সমাধান হয়ে যাবে। তবে যারা হত্যায় জড়িত তাদের বিচার হতেই হবে। হত্যাকাণ্ডের বিচার বিচারের জায়গায় আর আলোচনা আলোচনা জায়গায়। টঙ্গীর ইজতেমা ময়দানে প্রথম পর্বের ইজতেমা একত্রিশ জানুয়ারি অনুষ্ঠিত হবে জানিয়ে মামুনুল হক বলেন, প্রথম পর্যায়ের ইজতেমা অনুষ্ঠানে কাজ চলমান, এটি যথাসময়ে হবে। সংবাদ সম্মেলনের মূল বক্তব্য তুলে ধরেন মাওলানা নাজমুল হাসান কাসেমী। সংবাদ সম্মেলনের হেফাজতে ইসলাম আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, বাংলাদেশের খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক, চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক আল্লামা খালি খালিল আহমেদ কুরাইশি, হেফাজতে ইসলামের মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান, বেফাকুল মাদারিসিল আরাবিয়ার মহাসচিব মাওলানা মাহফুজুর হক উপস্থিত ছিলেন। সতেরোই ডিসেম্বর দিবাগত রাত্রে টঙ্গীর ইজতেমা ময়দানে জোবায়েরপন্থীদের সঙ্গে সাদপন্থীদের সংঘর্ষে তিনজন নিহত হন। এই ঘটনায় উনিশ ডিসেম্বর সন্ধ্যায় সাদ কান্ধলভির অনুসারী হিসেবে পরিচিত উনত্রিশ জনের নাম উল্লেখ করেন অজ্ঞাতনামা আরও কয়েক শ জনকে আসামি করে টঙ্গী পশ্চিম থানায় হত্যা মামলা করেন জোবায়েরের অনুসারী হিসেবে পরিচিত এস এম আলম নামের এক ব্যক্তি। এই মামলায় উনিশ ডিসেম্বর রাতে টঙ্গী পশ্চিম থানার মুফতি ময়াজ বিন নূরকে রাজধানীর খিলক্ষেতের বাসা থেকে গ্রেপ্তার করে পুলিশ।